আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যখন থেকে লং বলের উপর বেকেনবাউয়ার ম্যানেজারটা চলে এসেছে তখন থেকে আপনারা সবাই অনেক বেশি কমেন্ট করতেছেন যে ভাই লং বল প্লে স্টাইলটা এক্সপ্লেন করেন, লং বল প্লে স্টাইলটা কীভাবে কাজ করে, সুবিধা কি অসুবিধা কি আমাদেরকে বিস্তারিত জানান। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি long ball play style review করব, এই প্লে স্টাইলের সুবিধা কি অসুবিধা কি আপনাদেরকে বিস্তারিত বলছি। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলেও অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। আপনি যদি বিভিন্ন প্লেয়ারের ট্রেনিং এবং রিয়েল টাইম আপডেট পেতে চান তাহলে আপনি আমার এই পেজে যুক্ত থাকতে পারেন। পিন কমেন্টে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দেব। শুরুতে কথা বলতে চাই ফরমেশন নিয়ে। আপনি যদি লং বলে খেলতে চান আপনাকে অবশ্যই একটি পারফেক্ট ফরমেশন সিলেক্ট করতে হবে। আমি আপনাকে দুটি ফরমেশন বলে দিচ্ছি, নাম্বার 1 4-4-2 অ্যান্ড নাম্বার 2 হচ্ছে 4-2-4। 4-2-4-এর কথা আশা করি আপনাদের মনে আছে। লেফট উইং থাকবে, রাইট উইং থাকবে, ডাবল সিএফ থাকবে, মিডফিল্ডার থাকবে দুজন, আর সেন্টার ব্যাক দুজন, left back, right back, GK. এই হচ্ছে 4-2-4। এই দুইটা ফরমেশন আপনারা লং বলের জন্য ইউজ করতে পারেন। প্লেয়ার সাজেশন যদি চান সেটা ভিডিও শেষে বলতেছি, কারণ ভিডিওর সবগুলো পয়েন্ট বোঝার পরে আপনি নিজেই বুঝবেন যে আপনার কেমন প্লেয়ার স্কোয়াডে রাখা উচিত। তো প্রথমেই বলি যে যখন আপনি লং বল প্লে স্টাইলে গেম প্লে করবেন তখন আপনার প্লেয়ারদের বিহেভিয়ার কেমন হবে বা প্লেয়াররা কীরকম আচরণ করবে, কীরকম মুভমেন্ট করবে, এটাকে আপনি কীরকম সুবিধা পাবেন, ডিফেন্সে কীরকম সুবিধা পাবেন, সেটা আপনাকে আমি একে একে পয়েন্টে বলছি। পয়েন্টগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি এই প্লে স্টাইল সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমেই player movement. Long ball play স্টাইলে সাধারণত আপনার টিমমেটরা আপনার থেকে দূরে গিয়ে অবস্থান নেবে, যেন আপনি তাকে বলটা লং বলে পাঠান, লং পাস দেন, লং থ্রো পাস দেন অথবা লং লো লফটেড পাস দেন। ওকে, অর্থাৎ সাধারণত যেটা হয় কুইক কাউন্টার বা পজিশনে আমরা ছোট ছোট পাসে গেম প্লে বিল্ড করি, সেক্ষেত্রে আমাদের টিমমেটরা আমাদের আশেপাশে থাকে, আপনি সহজেই পাস দেওয়ার স্পেস পাবেন। কিন্তু লং বলে আপনার থেকে আপনার টিমমেটরা দূরে, ধরেন আপনি মিডফিল্ডে আছেন, আপনার মিডফিল্ডের একটা প্লেয়ারের কাছে বল আছে, সেক্ষেত্রে আপনার উইঙ্গাররা বা আপনার সেন্টার ফরওয়ার্ডটা কিন্তু আপনার কাছাকাছি থাকবে না, তারা মোটামুটি নিজ নিজ পজিশনে থাকবে, আপনাকে স্পেস তৈরি করে বলটা তার কাছে পাঠাতে হবে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই লং পাসে এক্সপার্ট হতে হবে, না হলে কিন্তু আপনি যদি ছোট ছোট পাসে খেলে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে আপনি লং বলে সুবিধা করতে পারবেন না। নাম্বার 2, যখনই আপনার ডি বক্সে আপনার বলটা চলে আসবে, বলটা ডি বক্সে বেশিক্ষণ রাখবেন না, যত দ্রুত সম্ভব বলটা ক্লিয়ার অথবা লো লফটেড পাস দিয়ে পাঠিয়ে দিবেন। কারণ হচ্ছে যেহেতু আপনার টিমমেটরা আপনার থেকে দূরে দূরে অবস্থান নেবে, দূরে দূরে গিয়ে গুড পজিশনে থাকবে, সো আপনি কিন্তু যদি বলটা বেশিক্ষণ ডিফেন্সে হোল্ড করেন সেক্ষেত্রে আপনার অপোনেন্ট বলটা আপনার থেকে উইন করবে এবং আপনি গোল খাবেন। সো ডিফেন্সে বল হোল্ড করা যাবে না বা ডি বক্সে বল হোল্ড করা যাবে না। নাম্বার 3, কিউসি বা কুইক কাউন্টার প্লে স্টাইলে যেরকম প্লেয়াররা অ্যাগ্রেসিভ থাকে, আপনার সেন্টার ফরওয়ার্ডরা অটোমেটিক অপোনেন্টের ডিবক্সে ঢুকে যাবে, এএমএফ ডিবক্সে ঢুকে যাবে, অ্যাটাকে চলে যাবে, তারপরে ডিফেন্স খালি হয়ে যায়। লং বলে কিন্তু এরকম হয় না। লং বলে ম্যানুয়ালি প্রেস করে বেশিরভাগ সময় আপনার সেন্টার ফরওয়ার্ডকে আপনার সামনে নিতে হবে। এর জন্য সবচেয়ে ভালো হচ্ছে পাস অ্যান্ড মুভ খেলা। আপনি যদি না জানেন পাস অ্যান্ড মুভ কীভাবে খেলতে হয়, কমেন্ট করবেন, সেটার উপর বিস্তারিত ভিডিও দিয়ে দেবো। পাস অ্যান্ড মুভ করে যখন আপনি খেলবেন তখন আপনার কমান্ড ফলো করে সেন্টার ফরওয়ার্ড অটোমেটিকই উপরে উঠবে, ঠিক আছে? বা আপনার যারা অ্যাটাকিংয়ে থাকবে তারা দ্রুত উপরে উঠবে। এবার আসি ডিফেন্সের সুবিধা। ডিফেন্সের অন্যতম সুবিধা হচ্ছে আপনি যখন বল লুজ করবেন বা আপনার অপোনেন্ট যখন আপনার থেকে বলটা উইন করে ফেলবে, সাথে সাথে আপনার ডিফেন্ডাররা নিজ উদ্যোগেই ডিফেন্স লাইনে চলে যাবে বা নিচের দিকে নামতে থাকবে, যেন ডিফেন্সটা সলিড থাকে। এবং এই ক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো ম্যাচ আপের ব্যবহার জানতে হবে। আপনি যদি ম্যাচ আপ ব্যবহারে এক্সপার্ট হন সেক্ষেত্রে আপনি আরও অ্যাডভান্টেজ পাবেন। আর লং বলে সাধারণতই ডিফেন্সটা খুবই সলিড থাকে এবং আপনার ডিফেন্ডাররা বেশিরভাগ সময় সেন্টার মানে ডিবক্সের মাঝামাঝি জায়গাতেই বেশিরভাগ ক্লোজ রেঞ্জে জমা হয়ে থাকবে, ভিড় করা থাকবে, যেন অপোনেন্ট সহজে অ্যাটাক করতে না পারে। সো এই ক্ষেত্রেও আপনার ম্যাচ আপটা কিন্তু ভালো পারতে হবে। ম্যাচ আপ পারলে আপনি অপোনেন্টের অনেক অ্যাটাকই রুখে দিতে পারবেন। এবার একটা পরামর্শ, যেহেতু আপনার প্লেয়াররা কুইক কাউন্টারের মতো অ্যাগ্রেসিভ ওয়েতে অ্যাটাকে ঢুকবে না, ঠিক আছে, নিজ থেকে খুব বেশি দৌড়ে গিয়ে অ্যাটাকিংয়ে ঢুকবে না, এজন্য আপনাকে যেটা করতে হবে, আপনার সেন্টার ফরওয়ার্ডে যেই প্লেয়ারগুলো খেলবেন বা যে প্লেয়ারগুলোকে খেলাবেন সেগুলো যেন অবশ্যই লাইট ওয়েট, মানে হালকা পাতলা, লম্বা চড়া, স্পিড আছে এমন গোল প্রচার হয়। হ্যাঁ, এখন যেহেতু বাতিস্তুতা এবং ওয়েনের একটা বিতর্ক চলতেছে, সো এই ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিতে পারি। বাতিস্তুতা একটু হেভি প্লেয়ার, অর্থাৎ হেভি বলতে মোটা ঘাটা, সে ওজন বেশি সেটা বোঝাচ্ছি না, হেভি বলতে সে জায়গা থেকে মানে মুভ করে কম, জায়গা থেকে ফিনিশিং ভালো দেয়, ফিজিক্যালিটি ভালো, কিন্তু জায়গা থেকে মুভ করে কম, হুটহাট আপনি তাকে ঘুরে ফেলতে পারবেন না। কিন্তু ওয়েন আবার একটু লাইট ওয়েট, ওয়েনকে আপনি হুটহাট জায়গা থেকে ঘুরে ফেলতে পারবেন। এখন এটার উদাহরণ দিচ্ছি দেখে আবার সবাই ওয়েনকে কিনা শুরু করেন না, ওয়েনকে কেনা শুরু করেন না। আপনি যদি কুইক কাউন্টারে খেলেন সেক্ষেত্রে ওয়েনকে নিয়ে আপনি কিছুটা অ্যাডভান্টেজ পাবেন, কিন্তু অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড ওয়েনের থেকে বাতিস্তুতাই আমার কাছে বেশি বেস্ট। ওকে, আচ্ছা সেটা ভিন্ন জিনিস। তো এরকম আরও অনেক সিএফ আছে, লাইক আপনার ফার্নান্দো টরেস আছে, এমবাপ্পে আছে, ডারউইন নুনেজ আছে, ইতো আছে। তারপরে যদি আপনার কাছে ওয়েনের লিভারপুল ভার্সনটা থাকে, ভ্যান বাস্তেন থাকে, এই প্লেয়ারগুলো কিন্তু খুবই স্পিডি এবং লাইট ওয়েট হয়ে থাকে, আপনি এদেরকে দিয়ে ভালো অ্যাটাক পাবেন, ঠিক আছে। এরকম প্লেয়ার যদি সেন্টার ফরওয়ার্ড ইউজ করেন আপনি কিছুটা অ্যাডভান্টেজ পাবেন। আচ্ছা, তো আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনার কীরকম প্লেয়ার ব্যবহার করা উচিত আপনি নিজেই বুঝবেন। তো এতক্ষণ আপনি বুঝে গেছেন। যেমন আমি সেন্টার ফরওয়ার্ডের কথা বলেছি যে একটু লাইট ওয়েট, স্মুথ, স্পিডি প্লেয়ারগুলো ব্যবহার করবেন, তারপরে মিডে একটু ফিজিক্যাল ভালো, ফিজিক্যালিটি ভালো, তারপরে হচ্ছে আপনার ওয়েটেড পাস স্কিলটা আছে না থাকলে অ্যাড করে নেবেন। এখন কিন্তু স্কিলের ব্যাপারটা খুবই ইজি, না থাকলে কিন্তু আপনি সহজেই অ্যাড করতে পারেন। দেখেন ওয়েটেড পাস, থ্রো পাস, এগুলো কিন্তু আমার পিরলোর মধ্যে আছে। এরকম আপনার সেন্টার ব্যাকে যারা থাকবে তাদের মধ্যে ওয়েটেড পাস, পাসিং স্কিলগুলো যেন বেশি থাকে। লং বলে ওয়েটেড পাস এবং লং পাস, ফার্স্ট টাইম এগুলো কিন্তু খুব জরুরি। আশা করি লং বলের ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।